আজকে চলে আসলাম দাওয়াত খেতে। সবগুলো খাবার এত বেশি মজার ছিল। দাওয়াত খেয়ে এসে আবার একটা অর্ডারের কেকের অর্ডার ছিল, সেটা কমপ্লিট করলাম। সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর সন্ধ্যার পরে একটু নাস্তার আয়োজন করেছি। আমার যা আর আমার ননদ এসেছে। তো আমার আপু হচ্ছে স্কুল থেকে ডাইরেক্ট আমাদের এখানে চলে এসেছে, তো আমার দেবরের বাসায় উঠেছে। তো আপু এসে আমাকে ফোন দিয়েছে, তখনই একটু আগেই মাত্র আমি হাঁটতে বের হয়েছিলাম। তো আমি বললাম ঠিক আছে আপু, আমি বাসায় গিয়ে ফোন দিবনি। পরে আমি বাসায় এসে ফোন দিয়েছিলাম যে আপুকে চলে আসেন আমাদের বাসায়, আমরা সবাই মিলে একটু নাস্তা করব, গল্প করব। পরে সুমি তারপরে বড় আপু চলে এসেছে আর কি। তখন তো ভাইয়া অফিসে ছিল, ভাইয়া আর আসেনি। তো যাই হোক, এই যে আমি একটু নুডলস রান্না করেছিলাম বাসায় এসে, মানে মাগরিবের পরেই আর কি নুডলসটা রান্না করেছি। এখানে চিকেন বান বেক করে নিয়েছি, আর চিকেন ফুলি ছিল ফ্রোজেন করা, সেটাও আমি একটু ভেজে নিয়েছি। তো যাই হোক, আমরা সবাই মিলে একটু নাস্তা করে নিচ্ছিলাম। আর বাচ্চারা তো দেখা যায় নাফিস মিশাল নুডলস অনেক পছন্দ করে। নাফিস তো এখন নুডলস রাঁধতে পারে, ও দেখা যায় নিজে নিজেই নুডলস রান্না করে খায় আমি না থাকলে। তো আমরা একটু চা খাবো, আর এদিকে দেখি যে বড় আপু ওদের সাথে ফুটবল খেলছে। আসলে বড় আপু সুরা নওয়াজকে এত বেশি পছন্দ করে, মানে ওদের ইচ্ছে অনুযায়ী উনি চলবে, ওরা যা করতে বলবে উনি তাই <laughs> করবে। আপু পুরো বাচ্চাদের সাথে পুরো বাচ্চা হয়ে যায়। তো যাই হোক, সাথে নাফিস মিশালও খেলছে। আসলে নাফিস মিশাল বল খেললে ঘরের এটা সেটা আমার অনেক কিছু নষ্ট করেছে ওরা বল খেলে, এই জন্য আমি এখন আর ঘরে ফুটবল খেলতে দেই না। কয়েকদিন আগে তো নাফিস আমার একটা ওয়াল ঘড়ি ভেঙে ফেলেছে বল ফেলে। এরপর থেকে আমি একদমই বল খেলতে দেই না ঘরে। তো যাই হোক, বাচ্চারা খেললে তারা অত জোরে খেলে না, কিন্তু নাফিস মিশাল যখন খেলে তখন দেখা যায় অনেক জোরে জোরে কিক করে, তখন এটা সেটা নষ্ট হয়। তো যাই হোক, আজকে সুযোগ মানে পেয়ে ওরাও খেলতেছে। আমি আর সুমি বসে ওদের খেলাধুলাগুলো দেখছিলাম। আসলে বাচ্চা নাফিস আর নওয়াজ আর সুরা একসাথে হলে কিন্তু ওদের মধ্যে ঝগড়াও হয়, আবার অভিমানও হয়। আবার দেখা যায় মানে নওয়াজের কিছু যদি সুরা ধরে তখন নওয়াজ অনেক রাগ করে, আবার সুরার কিছু ধরলে নওয়াজ ধরলে আবার সেও রাগ করে খুব। তো যাই হোক, এগুলা ওদের লেগেই থাকে আর কি। অনেক সময় দেখা যায় আমিও নওয়াজকে নিয়ে সুরাদের বাসায় যাই, যাতে দুজনে একটু খেলতে পারে। অনেক সময় দেখা যায় সুমিও চলে আসে সুরাকে নিয়ে আমাদের বাসায়। বিকালবেলায় বেশি আসা হয়, তো একটু বসে গল্প করি, আমরা চা খাই আর ওরা খেলাধুলা করে। তো বড় আপু আসার সময় এখানে আইসক্রিম নিয়ে এসেছিল, তো আমি এবার যাওয়ার আগে একটু সবাইকে আইসক্রিম দিয়ে দিচ্ছিলাম। আপুরা খাবে না খাবে না বলছিল, এজন্যই সবাইকে অল্প করেই দিয়ে দিচ্ছিলাম, আর বাচ্চারাও খেয়ে নিয়েছে। আর সুমি যাওয়ার সময় বলছিল পরের দিন শুক্রবার যাতে সবাই আমরা দুপুরে ওর বাসায় খাওয়া দাওয়া করি। তো এই যে আমরা 3টা 3:15টার দিকে যাচ্ছিলাম, মানে পাশাপাশি বিল্ডিং, তাও যেতে যেতে 3:15টার মতো বেজেই গিয়েছে। খালা একটু দেরি করে এসেছে, খালার কাজটা শেষ করে যেতে যেতে প্রায় 3:15 বেজে গিয়েছে। তো যাই হোক, এখানে লিফট বন্ধ করে দিয়েছিল, আবার ওনাকে চাচাকে বলে আবার লিফটটা খোলালাম। এই যে চলে আসলাম। এদিকে তো সুমি খাবার দাবার সব টেবিলে দিয়ে অপেক্ষা করছিল আমাদের জন্য।
আর সুমি আজকে সব চাইনিজ আইটেম করেছে, আর খাবারগুলো এত বেশি মজার ছিল। ও করেছে ফ্রাইড রাইস, তারপর vegetable, beef sizzling, chicken fry, এগুলোই করেছে। আর অনেক বেশি মজা ছিল। নাফিস তো অনেক বেশি পছন্দ করে খেয়েছে। খেতে খেতেই ছোটো মা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, এই কথা মনে হয় 10 বার সে বলেছে। শুনেই অনেক বেশি মজা হয়েছে, আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আগে বললাম যে তাহলে ছেলে মানুষ সবাইকে বসিয়ে দাও, নাফিসের আব্বু, তারপরে হচ্ছে ভাইয়া, নাফিস, মিশাল, তারপরে হচ্ছে সুমির ভাই ছিল। বললাম যে সবাইকে তাহলে বসিয়ে দাও, আমরা তিনজন পরে খাবো, বড় আপু, সুমি, আমি। তো সবাই যে গল্প করছিল, এখন সবাই খেতে বসবে। আর আমি ভাবলাম এর পাকে হচ্ছে নওয়াজকে খাইয়ে দিই। আর নওয়াজেরও কয়েকদিন থেকে শরীরটা ভালো নেই, কাশি হয়েছে, তারপরে ঠান্ডা লেগেছে, মানে ওষুধ খাওয়াচ্ছি, খাওয়ার একদমই রুচি চলে গিয়েছে। মানে এখন তো আগে এমনিতেও ও খুব না, মানে ওকে জোর করে খাওয়াতে হতো, আর এখন যেহেতু শরীর খারাপ, এখন আরও খেতে চায় না, খাওয়ালেই বমি করে দেয়। তো যাই হোক, ওকে খুবই কষ্ট করে কয়দিন ধরে খাওয়াতে হচ্ছিল। তাই আমি ভাবলাম ওরও খাওয়ার টাইম হয়ে গিয়েছে, একটু ট্রাই করে দেখি খায় কি না। তো পরে জোর করে করে পানি দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম আর কি। আর এরা খাওয়া শেষ করলে তারপর আমরা খাবো। তো আসলে খাওয়ার থেকে দেখা যায় সবাই একসাথে হলে ওই যে গল্প করাটা, আড্ডা দেওয়াটা, এটাই বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে সব ছেলে মানুষ সবাই বসে বসে মুভি দেখেছে, আর আমি, সুমি, বড় আপু শুয়ে শুয়ে গল্প করেছি। মানে ওই সময়টাই বেশি ভালো লাগে। তারপর আপু আবার চলে যাবে, মানে সন্ধ্যার পরে, মাগরিবের পরেই চলে যাবে। তো এদিকে সুমি আবার একটু নাস্তা রেডি করেছে, বেগুনি ভেজেছে আর সেমাই রান্না করেছে। তো আমরা আবার একটু নাস্তা করে নিচ্ছি, আমিও একসাথেই বের হয়ে যাব বড় আপুর সাথে, একসাথে বের হয়ে আবার একটু আম্মার বাসায় যাব। প্রিয়াঙ্কা আম্মার বাসায় গিয়েছিল, তো ফোন দিয়ে বললো আপু আসতে পারলে আসিস। আমি বললাম ঠিক আছে, যদি আপু তাড়াতাড়ি যায় তাহলে আসবো নি। পরে দেখলাম যে আপু মাগরিবের পর পরে রেডি হয়ে গিয়েছে, চলে যাবে। তো আমি ভাবলাম তাহলে আমিও বের হয়ে যাই, তারপরে যাই <laughs> আম্মার বাসা থেকে ঘুরে আসি। তো এদিকে দিয়ে আমার একটা কেকের কাজ ছিল যেটা আমাকে দিনে দিতে হতো। পরে ভাবিকে বললাম যে না ভাবি, আমি তো দাওয়াতে যাচ্ছি, এখন দিতে পারবো না, আগামীকালকে দেই। ভাবি বললো যে না সমস্যা নেই, আমার বাচ্চারা ঘরে এমনি খাওয়ার জন্য আর কি, কোনো বার্থডে টার্থডে না। তা বললাম তাহলে কালকে নেন যদি সমস্যা না হয়। বললো আচ্ছা ঠিক আছে। তো আমি রাতে এসে কেকটা আমার বাসা থেকে এসে কেকটা রেডি করে নিচ্ছিলাম, রেডি করে রেখে দিব একদমই। তো এটা ভ্যানিলা কেক ছিল, তো কোনো ডিজাইন বলে না, বলে যে এমনি বাচ্চারা খাবে, আপনি যে কোনো একটা সুন্দর ডিজাইন দিয়ে দিলেই হবে। এর আগেও নিয়েছিল, বাচ্চারা ভ্যানিলা কেকটাই পছন্দ করে। আমার সামনেই জিজ্ঞেস করছিল কোন কেক নিবা তোমরা, ওরা বলছিল যে ভ্যানিলা কেক। এর আগেও নিয়েছে যখন, তখনও ভ্যানিলা কেকই নিয়েছে। তখন সুন্দর করে একটা পুতুল দিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন দিয়ে দিয়েছিলাম। আর আজকে ভাবলাম উপরে একটু পিঙ্ক কালার ক্রিম দিয়ে অন্য আরেকটা ডিজাইন করে দিব।
তো এই যে ক্রাম কোটিং করে কতক্ষণ ফ্রিজে রাখলাম, তারপরে আবার এখানে একটু ফিনিশিং দিয়ে দিয়েছিলাম হোয়াইট ক্রিম দিয়ে। তারপরে উপরে একটু ডিজাইন করে দিব, তারপর ফ্রিজে রেখে দিব। একদমই পুরোটা রেডি করেই ফ্রিজে রেখে দিব। আমার দেখা যায় দিনে এখন কাজ করতে গেলে নাওয়াজ আরও বেশি জ্বালায়, কারণ হচ্ছে এখন শরীরটা খারাপ যেহেতু একটু খ্যান খ্যান করে, আমার কাছে থাকতে চায় বেশিক্ষণ। বাচ্চারা কিন্তু শরীর খারাপ হলে বেশিরভাগ মার কাছেই থাকতে চায়, আর শরীর ভালো থাকলে তখন আর মার দরকার না হলেও হয়, কিন্তু শরীর খারাপ হলে তখন মানে মাকেই বেশি দরকার হয় আর কি। তো নওয়াজেরও একই অবস্থা, মানে আমার কাছেই বেশি থাকতে চাচ্ছে। তো ভাবলাম না না রাতের বেলায় কেকটা রেডি করে সকালবেলায় দিয়ে দিব, কারণ হচ্ছে দিনে আর করতে পারবো না যত কষ্টই হোক। যদিও রাতে আজকে করতে ইচ্ছা করছিল না একদমই, মাঝে মাঝে হয় যে কোনো কাজ করতে ইচ্ছা করে না, তারপরেও জোর করে করতে হয়। আজকের কেকটাও আমার সেরকমই ছিল। তো যাই হোক, এই যে কেকটা পুরোপুরি রেডি করে এখন উপরে একটু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম, পাশে একটু গোল্ডেন লিপ দিয়ে দিব, এরকম করেই নিব আর কি। আর আমি ভ্যানিলা কেকের সাথে একটু লেমন গ্রাস দিয়ে দিয়েছি, এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর গ্রানটা, লেমনের যে একটা গ্রান থাকে, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি বেশিরভাগ সময় এই কাজটা করি ভ্যানিলা কেকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।